আপনারা শুনছেন গল্প শোনাই, গল্পে গল্পে জীবন। আজকে শুনব পদ্মা নদীর মাঝি পর্ব-৭। লেখক manik bandyopadhyay. বুড়া প্রীতম মাঝি চঞ্চল হইয়া উঠিয়াছিল। নকুল তখনও শয়তানি করিয়া বলিল, যোগীর না পোলা হইব কবির। কুবের বলিল, কেডা জানে, মোটাইছে দেখলাম। কে জানে কি আশ্চর্য ইহাদের উপভোগ্য রসিকতা। যোগী প্রীতম মাঝির মেয়ে সম্প্রতি জেলে পাড়ায় একাধারে একখানা ঘর বাঁধিয়া মেজকর্তার মুহুরী শীতল ঘোষের সঙ্গে বাস করিতেছে। এত লোকের মাঝে প্রীতমের সামনে তাহার মেয়ের সম্বন্ধে নকুল যেমন অনায়াসে রসিকতা করে, সকলে হাসাহাসি করিয়া তাহা উপভোগও করে বিনা বাধায় ও বিনা দ্বিধায়। প্রীতম রাগে কাঁপিতে কাঁপিতে বলে, ভাইর তুই আমার বাড়ির থেকা নকিলা দূর হ। নকুল মুস্কি হাসিয়া বলে, গোসা কর কেন মামা? জবাব দিবার পার না মাইজা কর্তা কুবিরের এত খাতির করে কেন? তাই জিগাইয়া, কুবেরের পোলা কেমন দলা হইছে জিগাও। কুবের মুষ্টি তুলিয়া বলে, মারুম কইলাম নকুইলা, মাইরা লাশ করুম তোরে। মনে হয় সবার চেহারা বদলাইয়া গিয়াছে। রাসু ও হোসেন মিয়াকে উপলক্ষ করিয়া সবাই যে চাপা অসন্তোষ ও প্রতিবাদের ভাব আসিয়াছিল, প্রসঙ্গান্তরে এখন তাহা বিলীন হইয়া গিয়াছে। ওহ, বিষয় আর কাহারও কিছু বলিবার বা ভাবিবার নাই। হোসেন মিয়া উঠিয়া দাঁড়ায়, ভিয়ানে একেবার বাড়িতে যাইও রাসুবাই, পয়সা করি পাইবা মালুম হয়, নিকাশ নিয়া খারিজ দেমো। ময়নাদ্বীপের জমিন না নিলে জঙ্গল কাটনের মজুরি দেই, খাউন পরন ভাত। কইল যাইও। লালচে দাড়ির পাখি হোসেন মিয়া মৃদু মৃদু হাসে, বলে, মনে করতেছিস হোসেন মিয়া ঠাক? তোমারে ঠকাইয়া হোসেন মিয়ার ফয়দা কিসির? কোনো হালারে জমি আমি জবরদস্তি ময়নাদ্বীপে নিছি, আপনা খুশিতে গেছিল, ঝুট না কলি মানবা রাসু ভাই। ফিরে আইবার মন ছিল, আমারে কতি পারলা না, একসাথে আইতাম। রাসু ঘাড় নিচু করিয়া থাকে। আমিনুদ্দি বলে, যান নাকি মিয়া?
হ, শোনেন, আমি ময়নাদ্বীপে যামু না কইয়া থুইলাম। হোসেন মিয়া তেমনই মৃদু মৃদু হাসে। তোমারে জাতি কই নাই আমিনুদ্দি, খুশ না হলি কেন যাবা? পাতলা পাঞ্জাবি ঘামে ভিজিয়া যাওয়া হোসেন মিয়ার বুকের নিবিড় লোমরাজি দেখা যাইতেছিল। সেইখানে হাত দিয়া সে আবার বলিল, জান দিয়া তোমাগো দরদ করি এনে আইজ তোমার ঘা দিলা এই দিলের মধ্যে। কুবের ভাই ঘর যাইবা নাকি? কুবের সায় দিয়া উঠিয়া আসিল। দুজনে গোয়াল পার হইয়া নামিয়া গেল। পথে আকাশ নিবিড় মেঘে ঢাকিয়া গিয়াছে। ধূর ভেদ্য অন্ধকারে জেলে পাড়ার পথ পায়ের তলেও হইয়া আছে অদৃশ্য। অত্যন্ত সন্তর্পণে পা ফেলিয়া আগাইতে হয়। দীর্ঘকালের পরিচয় না থাকিলে বাড়ির আনাচ কানাচ দিয়া আঁকা বাঁকা পথ তাহারা খুঁজিয়া পাইত না। কুবেরের বাড়ির কাছাকাছি আসিয়া আকাশের জমানো মেঘ হঠাৎ গলিয়া যাওয়ার চোখের পলকে তাহারা ভিজিয়া উঠিল। কুবেরের সঙ্গে হোসেন মিয়া উঠিয়া গিয়া তাহার ভাঙ্গা কুটিরে ধাওয়াই ছোট আসিতেছিল। হোসেন মিয়াকে ঘরের মধ্যেই বসিতে দিতে হইল। কুবেরের দুই ছেলে লখা ও চণ্ডী ঘুমাইয়া পড়িয়াছিল। জাগিয়াছিল গোপী। চাটাইয়ের উপর জাকিয়া বাসিয়া হোসেন মিয়া তাহাকে আদর করিয়া কাছে ডাকিল, বলিল, পিয়াস জানাই বিবিজান, পানি দিবানা? গোপী ঘটিতে জল আনিয়া দিলে আলগুছে মুখে ডালিয়া ঘটিটা দাওয়ার প্রান্ত দেশে রাখিল। ঘরের চাল বাহিয়া যে জলের ধারা পড়িতেছিল আজলা ভরিয়া, সেই জল ধরিয়া ঘটির ঘায়ে ঢালিয়া ঢালিয়া ঘটিটা গোপী করিয়া লইল শুদ্ধ। রাত্রি বাড়িতে থাকে, বৃষ্টি ধরিবার লক্ষণ দেখা যায় না। পিসি ডেকি ঘরে গিয়া ঝাঁপ বন্ধ করিয়া শুইয়া পড়ে। ভাইদের পাশে শুইয়া গোপীর দু চোখ ঘুমে জড়াইয়া আসে। শ্রান্ত কুবেরের ছোয়াল ভাঙ্গিয়া হাই উঠে। বাহিরে চলিতে থাকে অবিরাম বর্ষণ। কিছুক্ষণ বৃষ্টি হইবার পর ঘরের ফুটা কোণ দিয়া ভিতরে জল পড়িতে আরম্ভ করিয়াছিল। চাহিয়া দেখিয়া হোসেন মিয়া আপনা হইতে কাল সকালেই কুবেরের ঘর চাইবার সন দিবার কথা বলিয়াছে।
কুবেরের একসময় উঠিয়া গিয়া মালার অবস্থা দেখিয়া আসে। বহু যত্নে কুবের তাহার আতুরের চারিদিকে ভেড়ার সমস্ত পোঠা বন্ধ করিয়াছে। ধাওয়ার এদিকটা ভাসিয়া গেল, আতুরে বৃষ্টির ছাট, ঢুকিবার কোনো পথ নাই। মেঝেটাই শুধু হইয়া আছে ভিজা স্যাঁতসেঁতে, যার কোনো প্রতিকার করার সাধ্যে কুবেরের নাই। আর কটা দিন পরেই মালা এখান হইতে মুক্তি পাইবে। বুকে পিঠে তাহার যে অল্প অল্প ব্যথা হইয়াছে, কদিন এখানে থাকার ফলে সেটা ভারিয়া না গেলেই বাঁচা যায়। মালা ভরে ভয়ে বলে, আমারে ধুগা মুড়ি চিরা দিবা গো। কেন ভাত খাস নাই? খাইছি, ভাতে টান পড়ল, পেট বইরা খাই নাই। এখন খিদায় পেট জ্বলে, জ্বালাইয়া মারস বাপু তুই। বলিয়া কুবের হাড়ি কলসি খুঁজিয়া পিসির নিজের জন্য লুকানো কতগুলি ছিঁড়া মালাকে আনিয়া দেয়। উঠিয়া বসিয়া অন্ধকারে ছিঁড়া মুখে দিয়া মালা বলে, হোসেন মিয়াকে খাইতে দেবা না? কি দেমু? মেলার থেকে আম না আনছিলা, তাই দাও। করবা কি, খিদায় মানুষটা খুন হইয়া যায় না। কুবেরের সহসা মনে পড়িয়া যায়, ভাবে সিঁদুর কাছ হইতে যে মাংসের ব্যঞ্জন পাওয়া গিয়াছে তাই দিয়া আতিথ্য করিলে মন্দ হয় না। মুসলমান মানুষ মাংস বেশ পছন্দ করিবে, কিন্তু পরক্ষণেই এই বিষয়ে কুবেরের উৎসাহ কমিয়া যায়। এমন একদিন ছিল হোসেন মিয়া যখন খাসির মাথার ব্যঞ্জন পাইলে ধন্য হইয়া যাইত, আজ যার তার রান্না ওসব কি আর সে খাইবে? শুধু না খাওয়াই নয়, খাইতে বলিলে হয়তো সে আজ অপমানই বোধ করিয়া বসিবে। তার চেয়ে আম যখন আছে তাই দেওয়াই ভালো। ঘরে গিয়া কুবের একটু অবাক হয়, ছাটাইয়ে চিত হইয়া শুইয়া ইতিমধ্যেই হোসেন মিয়া ঘুমাইয়া পড়িয়াছে। কুবের সন্তর্পণে মৃদু স্বরে একবার বলে, মিয়া ভাই। সাড়া না পাইয়া ঠেলা দিয়া ঘুম ভাঙ্গায় গোপীর। সিঁদুর ঠাই বেনুন আনছিলি গোপী। ঘুমের আদমরা গোপী বলে, উহু উহু, আনতি কইয়া গেলাম না হারামজাদি। বাহুমূলে কুবেরের জোরে টিপুনিতে গোপী চমকিয়া সজাগ হইয়া বসে বলে, আনতি গেছিলাম বাবা, দিল না কইল, বিড়ালে সব খাইয়া গেছে গা। বিড়ালে খাইয়া গেছে কইল না? গোপী সায় দিল। কুবের রাগে আগুন হইয়া বলিল, হালা জুয়াচ্ছর, বিয়ানে খাওয়া মনে বিড়াল রে, হালা বজ্জাইত।
সাড়া পাইবা মাত্র গোপী ঢলিয়া পড়ে। ঘুম বোধ হয় আসে তাহার সঙ্গে সঙ্গে। ঘরের যে কোণে জল পড়িতেছিল কুবের সেখানটাই পরীক্ষা করিয়া দেখে, জল বাহির হইয়া যাইবার জন্য সেখানে সে একটি সরু নালি করিয়া দিয়াছিল। মাটি গলিয়া তাহা প্রায় বুজিয়া আসিয়াছে। জল জমিয়া ঘরের ভিতরের দিকে আগাইয়া আসিয়াছে অনেক দূর। হাত দিয়েই নালিটা সাফ করিয়া কুবের জল বাহির করিয়া দেয়। তারপর এক গভীর সমস্যার কথা ভাবিতে পাকে, ঢিবরিতে বেশি তেল নাই, অল্পক্ষণের মধ্যেই নিবিয়া যাইবে। হোসেন মিয়াকে ডাকিয়া তুলিয়া আম খাওয়ার অনুরোধ এখন সে জানাইবে কি? বাদলা নামিয়া ঠান্ডা পড়িয়াছে, লোকটা আরামে গভীরভাবে ঘুমিতেছে, ডাকিলে চটিবে না তো? ঘুমের মধ্যে হোসেন মিয়া পাশ ফিরিল। দেখো হঠাৎ কুবের কি আবিষ্কার করিয়াছে। হোসেন মিয়া লম্বা পাঞ্জাবির পকেট হইতে বাহির হইয়া আসিয়াছে আনকোরা নতুন একটা টাকা পয়সা রাখিবার ব্যাগ। ব্যাগটা সে আজই মেলায় কিনিয়াছে, সন্দেহ নাই। শখ করিয়া নতুন ব্যাগে কত টাকা পয়সা হোসেন মিয়া রাখিয়াছে কে জানে। ব্যাগটা ফুলিয়া মোটা হইয়া গিয়াছে। কুবেরের দেহে কাঁপুনি ধরিয়া যায়। এক মুঠা টাকাও ভেস্কি হইতে প্রথম সে একটা আদুলি ছাড়া আর কিছুই লইতে সাহস পায় না। তারপর সে ভাবিয়া দেখে যে এতগুলি খুচরা রিস্কি কি আর হোসেন মিয়া হিসাব করিয়া গুনিয়া গাঁথিয়া রাখিয়াছে। আরও একটা সিকি এবং একটা আনি সে বাহির করিয়া লয়। ব্যাগটা হোসেন মিয়ার লম্বা পাঞ্জাবির পকেটে ঢুকাইয়া ফু দিয়া সে ডিবরিটা নিবাইয়া দেয়। তখন একটা বড় ভয়ানক ব্যাপার ঘটিয়া যায়। গোপী রুদ্ধ নিঃশ্বাসে বলে, বাবা। কুবেরের দেহ শিরশির করে, মেরুদণ্ডটার ঠিক মাঝামাঝি। চুপ যা গোপী, ঘুম যা, আমারে কাইল পয়সা দিবা? দিমো, চুপ যা, ঘুম যা গোপী। গোপী আর কথা বলে না। অন্ধকারে দুহাত লম্বা ছোট ছাটাইটি সন্তর্পণে বিছাইয়া কুবের শুইয়া পড়ে। ভোরে আগে ঘুম ভাঙ্গিল হোসেনের। কুবেরকে সে ডাকিয়া তুলিল। চোখ মেলিয়া কুবেরের কেন যেন হঠাৎ এক অকারণ ত্রাসে মন ভরিয়া গেল। কি হইয়াছে? বিপদ কিসের? কাল রাত্রে সে হোসেন মিয়ার পয়সা চুরি করিয়াছিল। এক দফা চোখ মিটমিট করিয়া কুবের আশ্বস্ত হইল। হোসেন মিয়াকে খাতির করিয়া বলিল, যান নাকি মিয়া ভাই, খিদায় কাতর হইছেন সন্দেহ করি, রাইতে কিছু খান তো নাই, এক কাম করেন, দুই গোটা আম খাইয়া যান।
প্রত্যুষে ঘুম ভাঙা মুখেও হোসেন মিয়া মৃদু মৃদু হাসিতে পারে। খাওনের কথা থেও কবির ভাই, বাড়িতে গিয়া খামু। একটাই প্রকাণ্ড হাই তুলিয়া বিড়ি ধরাইয়া হোসেন উঠিল। ঘুমন্ত গোপীর দিকে এক নজর চাহিয়া জিজ্ঞাসা করিল, মাইয়ার বয়স কত কবির ভাই? নয় সন্ধ্যা কইরা থুইছি। বিহা দিবা না মাইয়ার? হ দেমু। কেরমে কেরমে দেমু? পকেট হইতে হোসেন ব্যাগটা বাহির করিয়া খুলিল, দেখিয়া পাংশু হইয়া গেল কুবেরের মুখ। কিন্তু না, টাকা পয়সা গুনিয়া দেখিবার জন্য হোসেন ব্যাগ বাহির করে নাই। একটা সিকি বাছিয়া লইয়া সে কুবেরের হাতে দিল, বলিল, বাচ্চা গো খাবার কিনা দেউ কবির ভাই। বলিয়া ব্যাগটা আবার পকেটে রাখিয়া দিল। কুবের আত্মসরম করিল তৎক্ষণাৎ যে বিপদ ঘটিল না তার জন্য আর কেন বুক কাঁপিবে, মুখ শুকনো দেখাইবে। খুশিতে বেসামাল হইয়া সে জিজ্ঞাসাই করিয়া বসিল, ব্যাগটা নতুন দেখি, মেলায় কিনছেন বুঝি কাইল? হোসেন বলিল, হ। কথা কহিতে কহিতে দুজনে বাহির আসিয়া দাঁড়াইল। এখন বৃষ্টি নাই, কিন্তু মেঘ মেঘে প্রভাতের রূপ অস্বাভাবিক থমথমে। হোসেন একবার মুখ তুলিয়া আকাশের দিকে তাকাইল। ইয়া আল্লাহ, নামানো আকাশের তলে কি ধিনা এই পৃথিবী, ভিজিয়া চুপসিয়া চারিদিকে স্বচ্ছতার হইয়া আছে। হোসেনের মনের কোণে একটু স্বাভাবিক কবিত্ব ছিল জীবনে। ভিন্ন অবস্থায় পড়িলে হয়তো সে কয়েকটি গীতিকা রচনা করিত, তার মধ্যে দুটি একটি মুখে মুখে প্রচার হইয়া স্থান পাইত শতাব্দীর সঞ্চিত গ্রাম্য গীতিকার অমর অলিখিত কাব্যে। মাঠে ঘাটে মশালের আলোয় আলোকিত উঠানে গীত হইয়া হইয়া বনিতায় হোসেনের নাম দূর দূরান্তে ছড়াইয়া পড়িত। লোকে বলিত, হোসেন ফকির ছল কেতুপুরের দেওয়ান ফকির হোসেন সাহাবের দরগায় চেরাগ ঝালি। হোসেন বুঝি কবিরকে একেবারে ভুলিয়া যায়। অনেকদিন আগে কুবেরের মতো ছেঁড়া কাপড় পরিয়া আধ পোঠা খাইয়া জলে কাদায় সে যখন দিন কাটাইত, সকাল সন্ধ্যায় তখন মনে তাহার ভাসিয়া আসিত গানের চরণ। ঘণ্টা চালার নিচে ময়লা ছাঁটাইয়ের বিছানায় উদরে উপবাস লইয়া তেমনি ভাব কাল রাতটা কাটাইয়া আজ আবার হোসেনের মনে গান ভাসিয়া আসিতেছে। কুবের গান বাইন্দা বার পার আমি পারতাম না, আমাগর যুগাইলা পারে মুখে মুখে ছড়া বাইন্দা দেয়, আমি বাইন্ধা বার পারি। কন কি মিয়া ভাই?
হোসেন এখন লাজুক, সে এদিক ওদিক তাকায়, ঘন ঘন দাড়িতে হাত বুলাইয়া কুবেরের কাছে অপরাধীর মতো হাসে। লোকটার আদি অন্ত পাওয়া ভার। তারপর হোসেন বলে, ভাদুম শুনবা? কুবের বলে, কন মিয়া ভাই কন। একটু চুপ করিয়া থাকিয়া হোসেন সুর করিয়া বলিতে আরম্ভ করে, আষাঢ় রাইতে আসমান জমিন পারাক কইরা থেও, রন্দু কত ঘুমাইবা, রাই বিবি ডাইনে পোলা আকাল ফসল রও, মিয়া কত ঘুমাইবা, মনের পাতে রাইতের পানি হইল রূপার কুপি, উঠা দেখবা না, আলা করেন ঘরের চালা কেডা চুপি চুপি দিশা রাখবা না, তোমার লাইগা হাওড় দিয়া ভাইয়া চেরাগ নাও, ঢিল জাগানি আলের জিনি মিয়া, ছিড়া মেঘের ভাদাম তুইলা বন্ধু কনে যাও, জিগাই তারে খাঁচার ছিড়িয়া নিদ ভাঙ্গে না, দিল জাগে না বিবির বুকের শির, পারে দিবার সময় গেল মাঝি তবু থির, মাঝি কত ঘুমাইবা। কুবেরের অভিভূত হইয়া বলিল, মুখে মুখে বানাইলেন মিয়া ভাই, খুশ হলি না ফরি কি? হোসেন মিয়া আর দাঁড়াইল না দুপুরবেলা ঘরের চালের জন্য। পরবর্তী পর্বের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।